Hello everyone, welcome back to my channel. আজকে আমি আর বোন মিলে রেডি হয়ে গেছি, চলো আজকে একটা বন্ধুর বাড়িতে যাওয়া যাক। আজকে আমরা তিশার বাড়িতে যাব। চলো তিশার বাড়িতে তো আমরা এসে গেছি, চলো তিশার সাথেও তোমাদের আলাপ করিয়ে দিলাম, আর বোনও হাই বলে দিল।
কেউ বসে থাকবি না।
এবার তিশা রসুন কাটছে, কেন কি ও সব রান্নার প্রিপেয়ার করছে, এদিকে ব্যাটার তৈরি করছে আর বক বক করছিল নিজের মতো, এদিকে হাসানোর জন্য এগুলো করছিল, আমিও সব রেকর্ড করে নিয়েছি। চলো চিকেনের একটা ডিশ তৈরি করেছে, এটাই তোমাদের সাথে আমি অন্য ভিডিওতে শেয়ার করব। তারপর ওর রান্নাগুলোও রেডি হয়ে গেল। আমি ভিডিও করবো বলে আগেই চলে গেছিলাম, গিয়ে তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও করেছি। চলো এদিকে সৌরভ, শ্রেয়সী, সুরজিৎ দা ওরাও তিনজন এসে গেছিলো, সবাই মিলে একসাথে গল্প করছিলাম। তো আমরা সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছিলাম। আর তিশা ওদিকে মকটেল বানাচ্ছিল, ভার্জিন মজিতো। চলো সেই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ও কি কি করে স্টেপ বাই স্টেপ পুরোটাই তোমাদেরকে শেয়ার করব। চলো তোমরাও দেখতে থাকো ভিডিওটা। প্রথমেও পুদিনা পাতা আর লেবুটাকে একটু ভালো করে থেতো করে নিল, তারপর একটু একটু করে প্রতিটা গ্লাসে লেবু আর পুদিনা পাতাটা দিয়ে দিল। সবকটাতে ঢালা হয়ে যাওয়ার পর দু দুটো করে বরফের কিউব দিয়ে দিয়েছিল। এবার পরিমাণ মতো স্প্রাইটও ঢেলে দিচ্ছে। তোমরা কি করছো? তোমরা ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। চলো আমি ভিডিওটা বাকিটা কন্টিনিউ করি। তো প্রতিটাতে ঢালা হয়ে যাওয়ার পর এবার এক এক করে আমি সব কটার ভিডিও অ্যাড করে দিয়েছি তোমাদের সাথে, দেখতেই পাচ্ছ। তো ও আমাদের সবার জন্যই আর কি তখন বানাচ্ছিল। এটা কিন্তু ও এর আগেও আমাদেরকে বানিয়ে খাইয়েছিল, আমাদের খুব ভালো লেগেছিলো, তো আমাদের রিকোয়েস্টে ও আবার নেক্সট টাইম বানিয়েছে। তো আমিও ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। তাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, কারণ তোমাদের লাইক কমেন্টের জন্য আমি মোটিভেট হব নেক্সট ভিডিও বানানোর জন্য, তোমাদের জন্য যাতে আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও আনতে পারি, ওই জন্য তোমরা অবশ্যই লাইক কমেন্ট করো। চলো ওর যখন ঢালা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এবার এর মধ্যে একটু একটু করেও লেবুর রসও অ্যাড করে দিল। এক্সট্রা অ্যাড করলে আবার বেশি টক হয়ে যেতে পারে, ওই জন্য পরিমাণ মতো ও অ্যাড করেছে, আমি সেটা তোমাদেরকে শেয়ারও করলাম। তো এবার আস্তে আস্তে ও জলজিরার প্যাকেটটা কাটছে, এবার জলজিরা অল্প অল্প করে অ্যাড করে দেবে এর মধ্যে। একদম অল্প অল্প দিয়েছে ও, তোমরা দেখতেই পাচ্ছ। বেশি দিলে আবার সেটা টেস্ট আলাদা হতে পারে। তো যাই হোক, আমিও দেখছিলাম ও বানাচ্ছিল। তারপর এটাকে হালকা হালকা করে মিশিয়ে দিল পুরোটার মধ্যে। আবার গার্নিশিং করার জন্য সুন্দর করে লেবুগুলোকে কেটে রেখেছিল, তো সেটাও আবার গার্নিশিং করে দিচ্ছে। দেখো সুন্দর করে সাইড দিয়ে গার্নিশিং করে দিল। এবার কিন্তু দেখতে হেব্বি সুন্দর লাগছিল আর খেতেও অসাম হয়েছিল, সত্যি বলছি। তোমরাও অবশ্যই রেসিপিটা ট্রাই করো, আমাদের তো দারুণ লেগেছে। চলো ওর তো বানানো হয়ে গেছে, ও এবার সার্ভ করবে। আবার সবার জন্য নিয়ে চলে আসলো এবার ভার্জিন মজিতো। আমাদের তো সবার দারুণ লেগেছিলো, সবাই আবার একটু চিয়ার্স করে নিলাম।
তারপর এই চিকেনের প্রিপারেশনটাও নিয়ে এসেছিলো, এটা অসাম খেতে হয়েছিল। এটা আমরা আগেও খেয়েছি, তো আবারও নেক্সট টাইম ভালো লেগেছিলো বলে ওকে খাওয়াতে বলেছিলাম। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই একটু ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে অনেক আনন্দ করেছি, আরও অনেক ক্লিপ তো আমরা নিতেই পারিনি। ওদের ছাদে উঠেই এত সুন্দর অ্যাম্বিয়েন্সটা, কারণ আমাদের সামনেই রয়েছে আরবান কমপ্লেক্স, তো আরবানের আলোর জন্য এই জায়গাটা অনেক সুন্দর লাগছিল। আর এখানে দাঁড়িয়ে আমরা অনেকগুলো ফটোশ্যুটও করে নিয়েছি, সেগুলো দেখতেই পাচ্ছ তোমরা। তো ভালো ভালো ফটো এসছে, এগুলো আমি অ্যাটাচ করে দিলাম ভিডিওর সাথে, তোমরাও দেখো। আর এবার ভিডিওটা এন্ড করার পালা। চলো, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর আজকের দিনটা আমরা খুব এনজয় করে কাটালাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতেও ভুলো না কিন্তু। আর আমরা সবাই একটুখানি বাই বলে দিলাম, দেখতেই পেলে। আর লাস্টে আবার ভিউটাও তোমাদেরকে ভালো করে শেয়ার করে দিলাম। এই জায়গাটায় অনেক সুন্দর সুন্দর ফটো আসছিল, আমরা নেক্সট টাইম গিয়ে আরও ভালো ভালো ফটো তুলবো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা বাই বাই।